নমস্কার। তো এইচএসের রেজাল্ট তোমরা কীভাবে খুব সহজ পদ্ধতিতে মাত্র 1 মিনিটে তোমার হাতে থাকা মোবাইলের মাধ্যমে চেক করবে, খুব সহজ পদ্ধতিতে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং সরকারি যতগুলো ওয়েবসাইটের লিঙ্ক এবং বেসরকারি ওয়েবসাইটের লিঙ্ক, সকল প্রকার লিঙ্ক আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিওটা। তো আজকে তোমরা যেমন কি জানো, আজকে তোমাদের বেলা 1টার সময় তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং তোমরা 3টা থেকে যে অফিসিয়াল রেজাল্ট সেটা দেখতে পাবে। তো কীভাবে দেখবে এবং খুব সহজে মোবাইলের মাধ্যমে দেখবে কি, সেটাও আজকে দেখে নিচ্ছি আজকে ভিডিওতে। তো প্রথমে রেজাল্ট দেখার জন্য, তোমাদের এইচএস রেজাল্ট দেখার জন্য ক্রোমে বা গুগলে সার্চ করবে WB result বা ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, তোমরা সার্চ করলে এর প্রথম ওয়েবসাইটে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেমন কি শো হয়ে যাবে। এছাড়াও ডেসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা এক ক্লিকে অফিসিয়াল ওয়েবসাইটের যে হোম পেজের লিঙ্ক সেখানে দেওয়া থাকবে, তোমরা এক ক্লিকে চলে আসতে পারো। এখানে আসার পর ওয়েস্ট বেঙ্গল রেজাল্টে তোমরা ক্লিক করবে, এরপর ওয়েবসাইটের পেজটা তোমরা রিলোড হয়ে খুলে যাবে। এরপর যেমন দেখতে পাচ্ছ latest announcement the West Bengal examination 2000 result 2023-24। বর্তমানে যতগুলি এক্সাম তোমাদের হয়েছে এবং তারপর রেজাল্টটা প্রকাশিত হচ্ছে এই সরকারি ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে তোমরা আসার পর দেখতে পাচ্ছ, এমনকি দেখতে পাচ্ছ বর্তমানে এখনও পর্যন্ত তোমাদের হায়ার সেকেন্ডারি বা এইচএসে তোমাদের যে আপডেট এখনও হয়নি, কিছুক্ষণের মধ্যে তো হায়ার সেকেন্ডারির যে আপডেটটা সেটা হয়ে যাবে, তো এটা নিয়ে কোনো চিন্তা নেই। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education এখানে দেওয়া আছে কি তোমাদের যেহেতু মাধ্যমিক কয়েকদিন আগে তোমাদের মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হলো, তো সেক্ষেত্রে সেটা এখানে শো হচ্ছে। এরকমই তোমাদের যে নিউ আপডেট আসার পরে কয়েক ঘন্টার পরেই তো এখানে দেখতে পাচ্ছ যেমন কিন্তু West Bengal Board of Secondary, সেরকমই তোমাদের এখানে এইচএসের বা হায়ার সেকেন্ডারি রেজাল্ট বা এক্সামিনেশন 2024 এখানে শো হবে। এবং শো হওয়ার পরে এখানে ক্লিক করবে, যেমন কি বর্তমানে এখানে দেখা যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা, দেখতে পাচ্ছ মাধ্যমিক পরীক্ষা দেওয়া আছে। এখানে তোমাদের এইচএস পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেওয়া থাকবে, রেজাল্ট ইয়ার 2024 লেখা থাকবে। এবং এন্টার your roll number, যেমন কি দেখতে পাচ্ছ তোমাদের যে রোল নম্বরটা রয়েছে এইচএসের তোমাদের অ্যাডমিট কার্ডে, তো সেক্ষেত্রে সেই রোল নাম্বারটা এখানে তোমরা ইনপুট করবে। তারপরে enter your date of birth, এখানে তোমাদের ক্যালেন্ডারটা শো হচ্ছে, ক্যালেন্ডার তোমাকেও তোমরা করতে পারো। এছাড়াও সাইডে তোমরা যে মানে আনঅফিসিয়াল তোমাদের যে এমনি ম্যানুয়াল করতে পারো সেটাও করতে পারো তোমরা। এখানে তোমরা নিজস্বভাবে করতে পারো বা তোমাদের এখানে ক্যালেন্ডার যেহেতু চিহ্ন দিয়েছে তো সেক্ষেত্রে এটাও করতে পারো। প্রথমে রোল নাম্বারটা দিলে এখানে করে দেওয়ার পর তারপর তোমাদের ডেট অফ বার্থটা দেবে এখান থেকে। যেমন কি ডেট অফ বার্থটাও একটা মেনশন করে দিয়েছে কি তোমাদের প্রথমে ডে, মান্থ, তারপরে ইয়ার, যেরকম এখানে দেওয়া আছে যে এরকম সেই হিসেবে তোমরা করার পরে এখানে একটা এন্টার ক্যাপচা, তো বলে রাখি সকলের ক্যাপচা আলাদা আলাদা আসতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই ক্যাপচাটা তোমরা দেবে। প্রথমে তোমরা রোল নাম্বারটা দিলে, তারপর হচ্ছে ডেট অফ বার্থটা দেবে ক্যালেন্ডার অনুযায়ী এবং তোমাদের ডেট, মান্থ এবং ইয়ার হিসাবে, তারপরে এখানে ক্যাপচারটা দিবে। তারপর এখানে সাবমিট, আর দুটো অপশানে সাবমিট এবং রিসার্ট। তো রিসার্ট করলে আবার ঘুরে থেকে তোমার নতুন রোল নাম্বার দিতে হবে এবং ডেট অফ বার্থ নতুন আলাদা আলাদা দিতে হবে। তো সেক্ষেত্রে তোমরা সকলেই এইগুলো দেওয়ার পর তোমাদের সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে তোমাদের যে অফিসিয়াল তোমাদের যে রেজাল্ট সেটা তোমরা মার্কশিট শুদ্ধ তোমরা দেখতে পাবে। এবং বর্তমানে তোমাদের যেহেতু আপডেট এখনও আসেনি, তো আর কয়েক ঘন্টা পরে তোমাদের আপডেটটা চলে আসবে এবং তারপরেই তোমাদের এইচএস পরীক্ষার রেজাল্ট 2024 এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে।
তো বলে রাখি, অনেকেরই প্রশ্ন ছিল যে তাহলে কি মাধ্যমিকে যেহেতু যেই দিনই তোমার রেজাল্ট প্রকাশিত হচ্ছে সেই দিনই তোমার মার্কশিট দেওয়া হয়েছে, সেরকমই কি তাহলে এইচএসও আজকে যেহেতু রেজাল্ট প্রকাশিত হবে এবং কয়েক ঘন্টা পর তোমাদের কি তাহলে স্কুলে গিয়ে তোমরা দেখতে পাবে রেজাল্টটা? তো সেক্ষেত্রে বলে রাখি, তোমরা আজকে সব কোনো জায়গায় তোমরা রেজাল্টটা পাবে না, মানে হার্ড কপি পাবে না স্কুল থেকে, তোমাদের দুদিন অপেক্ষা করতে হবে। যেমন তোমরা নোটিশে দেখেছিলে এইচএসের অফিসিয়াল ওয়েবসাইটে তোমার দেওয়া হয়েছিল, এবং দুদিন অপেক্ষা করার পর 10 তারিখ তোমাদের অফিসিয়ালভাবে তোমাদের যে স্কুল থেকে তোমাদের হার্ড কপি এবং তার সঙ্গে যে সার্টিফিকেট দেওয়া হয় উচ্চ মাধ্যমিক পাসের, সেই দুটো কপি তোমাদের দেওয়া হবে দুদিন পরে, অর্থাৎ 10 তারিখে তোমরা অফিসিয়ালভাবে তোমাদের যে স্কুল থেকে সেটা কালেক্ট করে নিতে পারো। তো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ আলোচনা করলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমরা কীভাবে দেখবে। তো কেমন লাগলো ভিডিওটা সকল বন্ধুর মধ্যে শেয়ার করে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও যাতে সকলে খুব সহজ পদ্ধতিতে আজকে রেজাল্টটা প্রকাশিত হচ্ছে যেহেতু, সেক্ষেত্রে তোমরা রেজাল্ট দেখতে পারো। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.